Dashashwamedh Ghat বারাণসীর গঙ্গা নদীর তীরে অবস্থিত অন্যতম প্রাচীন ও প্রধান ঘাট। এই ঘাটের নাম দশ অশ্ব ঘোড়া এবং মেধ যজ্ঞ শব্দগুলির সমন্বয়ে গঠিত, যা দশটি ঘোড়া বলিদানের যজ্ঞকে নির্দেশ করে। দ্বাদশ অশ্বমেধ ঘাটের সঙ্গে দুটি প্রধান হিন্দু পৌরাণিক কাহিনী জড়িত। একটি কাহিনী অনুযায়ী ব্রহ্মা এই ঘাটটি সৃষ্টি করেন শিবকে স্বাগত জানানোর জন্য। অন্য একটি কাহিনী অনুসারে ব্রহ্মা এখানে দশটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন। বর্তমান দ্বাদশ অশ্বমেধ ঘাটটি সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পেশোয়ার বাজিরাও বালাজি নির্মাণ করেন। পরবর্তীতে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকর এটি পুনর্নির্মাণ করেন। দু হাজার দশ সালে সাতই ডিসেম্বর দ্বাদশ অশ্বমেধ ঘাটের নিকটবর্তী শীতলা ঘাটে একটি বিস্ফোরণ ঘটে, যেখানে দুজন নিহত হয় এবং সাঁইত্রিশ জন আহত হন, যাদের মধ্যে ছয়জন বিদেশি পর্যটক ছিলেন। দ্বাদশ অশ্বমেধ ঘাটে প্রতিদিন সন্ধ্যায় গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়, যা ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। এই অনুষ্ঠানে পুরোহিতগণ প্রদীপ জ্বালিয়ে ভজনের তালে তালে ওপরে নিচে।